তো হ্যালো বন্ধুরা, পুরোপুরি ফুল ভিডিও না দেওয়ার জন্য আগেই দুঃখিত বলে দিলাম। তো যারা যারা আমার ভিডিও দেখো তোমাকে সবাইকে ধন্যবাদ। আর এখানে এনিমির সাথে আমি টিম আপ করে ফেলি Farlight 84 গেমে। এই ভয়েসটা সফটওয়্যারের মাধ্যমে করা, আমার ঠান্ডা লাগছে এই জন্য মানে গলা বয়ে গেছে। একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবা সবাই। আর এখানে থার্ড পার্টি আসে, একটু দেখো, ওদের সাথে টিম আপ করবো।
এই টাকা দে। আরে ভগবান তোর মঙ্গল করবে, দে না 10 টাকা দে না।
তুইও দে না, 10 টাকা দে, ভগবান তোরও মঙ্গল করবে। দে দে 10 টাকা।
বড় ভাই দুটো ছেলে এসে একবারে হাসপাতালে কুচি কুচি করে আমাদের এগুতে দিলে ছুটিয়ে মা গো, ধরাতে গুন্ডা এনেছে আমার মা গো। কোথাকার গুন্ডা জানি নাই আমি মা গো। পাঁচজন ছিল আমার মা গো, পাঁচজন হায়ান ছিল আমার মা গো, সবারই হাতে ছিল অস্ত্র মা গো। আমরা আটকাতে গেছি, আমাদের কুচি কুচি একবারে বাইরে বার করে দিল আমার মা গো।